নমস্কার জানাই সকল বন্ধুদের।
চলে এসেছি narayani ধাম। এটা লোনাভালার মধ্যেই আছে। অনেক লোক এসছে, সব দাঁড়িয়ে রয়েছে গাড়িগুলো। পাশে বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে এখানে। চলে এসেছি narayani ধাম।
এটা একটা অলৌকিক ও পৌরাণিক মন্দির। আমরা ভেতরের দিকে প্রবেশ করব, তার আগেই ডান দিকে রয়েছে টিকিট ও কুপন নেওয়ার কাউন্টার।
ভেতরের দিকটা যাচ্ছি।
সেখান থেকে টিকিট নিয়ে রুম ও মাত্র 150 টাকায় সুন্দর খাবার ব্যবস্থা রয়েছে, সেই কুপন পাওয়া যাবে। যেতে যেতে পথের দুধারে সুন্দর ফুলের গাছ লাগানো আছে, আর মাঝখানে আছে এই যে ছোট ছোট ফোয়ারা, যা এই মন্দিরের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। আর মাঝখানে রয়েছে বড় একটা ফোয়ারা, এই যে সবাই এখানে দাঁড়িয়ে যে যার মতন ফটোশুট করছে।
এখানে সুন্দর ফোয়ারার ব্যবস্থা রয়েছে,
আমরা যখন এখানে পৌঁছালাম তখন সন্ধ্যে 6টা। এখানে সন্ধ্যে দেরি করে হয়, তাই এখনো দিনের আলো ফুটে রয়েছে।
অনেক বড় এরিয়া নিয়ে।
এই মন্দিরটা 4.5 একর জমি নিয়ে বিস্তৃত। এই narayani মন্দির মুম্বাই থেকে 100 কিলোমিটার দূরে। এটা লোনাভালার তুঙ্গার লিক জায়গায় অবস্থিত। মেইন লোনাভালা থেকে এটা 2 কিলোমিটার দূরে। এই মন্দিরের দ্বিতীয় গেটের দিকে ফ্রিতে ভোগ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে, আর এখানে পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে অনেকটা জায়গা জুড়ে।
সুন্দর ফুল। ওই যে মন্দির, ওই দিকটা যেতে হবে। যাচ্ছি মন্দিরের দিকে।
এখানে পাশে যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এখানে থাকা খাওয়ারও সুব্যবস্থা রয়েছে। যদি কেউ রেস্টুরেন্টে না থেকে এখানে থাকতে চায় তো এখানেও লাক্সারি রুম রয়েছে 4টে, 62টা ডবল বেডরুম আছে আর ডরমেটরির ব্যবস্থা রয়েছে।
শিবের একটা মূর্তি। ওম নমঃ শিবায়।
চলে এলাম মূল মন্দিরের সামনে।
এই যে মন্দির, ভেতরের দিকটা যেতে হবে। পাশে এখানে অনেক দোকানও রয়েছে।
যদি কেউ পুজো দিতে যায়, চুনরি চড়াতে চায়, এখান থেকে নিয়ে চড়াতে পারবে।
মন্দিরের বাঁদিকটায় যেতে হবে, সেই দিকেই ওপাশেই জুতো খুলে রাখার ব্যবস্থা আছে। তারপরে এখান থেকে ওপরে উঠতে হবে।
এখানে জুতো রাখার জায়গা, জুতো খুলে মন্দিরের ভেতরে যেতে হবে। এটা জুতো খোলার জায়গা।
এখানে ফ্রিতেই জুতো রাখা যায়।
দুপাশে দুজন সিংহ রয়েছে, ওপাশে একটা রয়েছে।
সুন্দর পাথরের সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখানে ঘন্টা ওই যে ওখানে রয়েছে, সবাই ঘন্টা বাজাচ্ছে, আমিও ঘন্টা বাজিয়েছিলাম। এই মন্দিরে রয়েছে তিনজন দেবী দেবতা।
সন্ধে হয়ে গেছে, অনেক ভক্তরা বসে রয়েছে।
এখানে রয়েছে মা দুর্গা, যিনি রয়েছেন মাঝখানে, আর দুপাশে রয়েছেন শ্রী সিদ্ধিবিনায়ক গণেশ ও আরেক পাশে রয়েছে শ্রী সালাসার হনুমান মন্দির। এই মন্দির সকাল 7টা থেকে রাত 9:30 অবধি খোলা থাকে। এই দেবী হচ্ছেন মা অম্বে বা মা দুর্গা, যেটাই আমরা বলে থাকি।
এখান থেকে এন্ট্রি করতে হবে।
সন্ধে হয়ে আসছে আর অনেক ভক্তগণ এখানে, আরতি একটু পরে শুরু হবে, তার জন্য ভক্তগণ এসে হাজির হয়েছে, তার নিজের নিজের জায়গা নিয়ে নিয়েছে। আমি চলেছি ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা করতে, যেন সবাই খুব কুশল মঙ্গল থাকে। প্রথমেই রয়েছে সিদ্ধিদাতা গণেশ, সবার জন্য আশীর্বাদ প্রার্থনা করি। এরপরে রয়েছে মঙ্গলময়ী মা দুর্গা। মাগো, সবার কুশল মঙ্গল কামনা করি, সবাইকে ভালো রেখো। এখানে মন্দিরের সামনে যে পুরোহিত বসে রয়েছে, তারা সবাইকেই টিকাও লাগিয়ে দেয়, আবার প্রসাদও দেয়। আমিও এখান থেকে প্রসাদ পেয়েছিলাম। ওই যে মন্দিরের সামনে পুরোহিত বসে রয়েছে, সবাইকে প্রসাদ দিচ্ছে। আর তৃতীয় যে মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে শ্রী সালাসার হনুমান মন্দির, রাম ভক্ত হনুমান। তো সেখানেও আমি আশীর্বাদ প্রার্থনা করলাম। এখানে সারা বছরই ভক্তদের সমাগম হয়, তবে রামনবমী ও নবরাত্রির সময় খুব ভিড় হয়, কারণ এটা দুর্গা মায়ের মন্দির।
এখানে সন্ধ্যে 7টা থেকে আরতি শুরু হয়। তো আমাদের ভাগ্য ভালো যে আমরা আগে গিয়ে সব মন্দির পরিদর্শন করতে পেরেছিলাম। এরপরে মন্দিরের দরজা পুরো পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয় আর তখনই ভোগ লাগানো হয়। যখন ভোগ হয়ে যায় তারপরে আস্তে আস্তে পর্দা খুলে এই যে আরতি হচ্ছে দেখা যাচ্ছে, পর্দা খুলে দিয়েছে, এবার গণেশজির আরতি হচ্ছে। এই মন্দিরের চারপাশের কারুকার্য দেখার মতো, পৌরাণিক চিত্রপট এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এই যে সামনে দেখা যাচ্ছে। গণেশ মহারাজের পর্দা খুলে ওখানে আরতি হচ্ছে। এখানে এই যে দুর্গা মায়ের মন্দিরের সামনেই এই যে পর্দা দেওয়া রয়েছে। এরপরে শঙ্খ বাজিয়ে এই পর্দা খুলে দেওয়া হবে, তারপরে আরতি হবে। গণেশ মহারাজের ওখানে আরতি হয়ে গেছে। এবার চলে এসেছে হনুমান মন্দিরের সামনে। এই যে পর্দা খুলে গেল, এবার হনুমান মূর্তির সামনে আরতি শুরু হবে, এটাই আমরা দেখতে পাবো। জয় হনুমান। এখানেও আরতি চলছে। এখানকার আরতি যখন শেষ হয়ে যাবে তখন চলে যাবে মেইন মন্দির, এই যে দুর্গা মন্দির। এখানে এবার শঙ্খ বাজিয়ে এখানে তিনবার শঙ্খ বাজাবে, তারপরেই পর্দা খুলে যাবে। এভাবেই পুরো সন্ধ্যেটা আমরা ভক্তিভরে কাটালাম এই narayani মন্দিরে।
আমরা চলে এসেছি ডিনার করতে anglo-indiancafe-তে। এই যে ভেতরের দিকটা সবাই খাচ্ছে, খুব সুন্দর ফুল বাগানও রয়েছে।
অনেক গাড়ি আসছে, আমাদের গাড়িও পার্কিং করতে গেছে। এই যে এখানে আমাদের যেতে হবে ভেতরে। এই দিকটায়ও আছে, আমরা ওই সামনের দিকটাই যাব। সবে 8টা বাজে, তাই এখনো টেবিলগুলো ফাঁকা রয়েছে। আমরা এই যে এন্ট্রি করবো ভেতরে। অনেক লোকই দাঁড়িয়ে রয়েছে। এই সিটগুলো ফাঁকা রয়েছে, আস্তে আস্তে লোকে আসছে, তখন এগুলো আর ফাঁকা থাকবে না।
এই ক্যাফেতে দুই জায়গায় বসার জায়গা আছে। তা ফ্রন্ট সাইডে যেটা আছে সেটা ভরে গেছে, তাই আমরা আরেকটা অ্যাডিশনাল সাইড আছে সেই দিকটায় চলে এলাম। এখানে সিট খালি হয়েছে, তো আমাদের এই দিকটাই বসার জায়গা পেয়েছি আমরা।
আমাদের সিট পেয়ে গেলাম। এই যে এই সিটটা আমার, এবার বসবো, ওরা বসে গেছে।
বসার সাথে সাথে মেনু কার্ড ধরিয়ে দিয়েছে, ওরা দেখছে কি কি অর্ডার দেবে। এখানে সব রকমই খাবার পাওয়া যায়। এখানে নর্থ ইন্ডিয়ান ফুড পাওয়া যায়, Italian food, continental food, European food, Persian food সব অ্যাভেলেবেল আছে।
আমাদের অর্ডার দেওয়া খাবার এসে গেছে, আমরা এবার ডিনার করে নিচ্ছি। এটা প্যাটিস, আর এটা কি Salman
On toast.
On toast salad. তো আমরা এবার খাবো, আরো কি কি আসছে সেটাও দেখাবো।
Just made it up, no?
হাসরায় কিউ এসে গেছে আমাদের বার্গার, এবার আমরা বার্গার খাবো। ফ্রেঞ্চ ফ্রাইও আছে সাথে। এবার আরো একটা খাবার এসে গেল, রাইস, জিরা রাইস আর অ্যাংলো ইন্ডিয়ান একটা চিকেন বানানো। ওপাশে রয়েছে পাঁপড়। বা খাবারগুলো বেশ টেস্টি আছে, অ্যাংলো ইন্ডিয়ান খাবার হলে কি হবে, টেস্টি আছে।
এখনো কত লোক খাচ্ছে, যত রাত বাড়বে আরো লোক আসতে থাকবে, আসছে আরো লোক।
খান্ডালাতে আছে এই ক্যাফেটা। যারা লং ড্রাইভে আসে তারা এই রেস্টুরেন্টে আসতেই পারে।
সব ফাঁকা, খাওয়া শেষ।
এখানে বেশ চয়েসেবল খাবার পাওয়া যায়। এই ক্যাফে বেলহা অ্যাডভেঞ্চার রোডের উপরেই আছে। উইকেন্ডে এখানে বেশি ভিড় হয়, তাই আগে থেকে টেবিল বুক করে নিলেই ভালো হয়।
আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমরা হোটেল ফিরবো। দেখি হোটেলে আবার কি পারফরমেন্স হয় সেগুলো দেখবো। ওখানে অনেক রকম প্রোগ্রাম হয় অনেক অনেক হোটেলে, এখানে কি হবে সেটা গিয়ে দেখবো। এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা ফিরছি বাড়িতে, বাড়িতে না হোটেলে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের লোনাভালা আসার প্রথম দিনের প্রথম সন্ধ্যেবেলার সফর। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।